পিন্টুদা দেখো, সেই ভাইরাল কালেকশন পড়েছি, দেখো দেখো দেখো, আগেও ভিডিও ছেড়েছি, দুটো ভিডিও ছেড়েছি, দুটো ভিডিও মিলিয়নে গেছে, আজকেও ভাইরাল কালেকশন নিয়ে চলে এসেছি, কিন্তু পুজোর ধামাকা অফারে প্রাইসে নিয়ে চলে এসেছি। ফার্স্ট কালেকশনটা দেখে নাও, পেস্তা গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, বাট ডুয়েল টোনের উপর যাচ্ছে, নিয়ন গ্রিনও বলতে পারো। আর আজকে এটার দাম শুনলে মাথা ঘোরাবে, সেই জন্য আমি আজকে আর দামটা বলবো না, দামটা বলবে হলো পিন্টুদা। চলো দেখতেই পাচ্ছ কালেকশনটা, জাস্ট দেখো কন্ট্রাস্টটা দেখে নাও, এত সুন্দর হট পিঙ্কের মধ্যে কিন্তু কন্ট্রাস্টটা যাচ্ছে, আর ফুল বডি এরকম থাকছে। দারুণ সুন্দর কালেকশন, পুজোর কালেকশন ঢোকা শুরু হয়ে গেছে, যারা নিতে চাইছো ঝটপট বুক করে ফেলো, ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু তোমরা পেয়ে যাবে। পিন্টুদা দামটা বলেই দাও। 1290 টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ, একটা ডুয়েল টোনের মধ্যে কিন্তু চলে আসে, এত সুন্দর একটা কালার। আমি যেটা পরেছি আর এটা যেটা রয়েছে একটুখানি কালার ডিফারেন্ট, আমারটা ময়ূরকণ্ঠী কালার যাচ্ছে। নেক্সট একটা যাচ্ছে হলো দারুণ সুন্দর একটা গ্রিনের উপর, মানে কচি কলা পাতা গ্রিনের সঙ্গে কিন্তু স্কাই ব্লু এর একটা কন্ট্রাস্ট যাচ্ছে। ওফ কালেকশন গুলো জাস্ট দেখো, দারুণ দারুণ কালারের মধ্যে আজকে ভাইরাল কালেকশন নিয়ে চলে এসেছে, একটা ওয়াইন কালারের মধ্যে যাচ্ছে, জাস্ট দেখো, সাথে কিন্তু হালকা মিনাকারি ওয়ার্ক রয়েছে। আমি গায়ে ফেলে দেখাচ্ছি কালেকশনটা কি রয়েছে, এত সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা ডিমান্ড রয়েছে মার্কেটে। আমি বলবো 1290 টাকায় কিন্তু কেউ দেবে না, এটা মিনিমাম 2100 টাকায় কিন্তু বিভিন্ন জায়গায় মহিলারা সেল করছে। তো অবশ্যই করে বলবো যে ঝটপট বুক করো, স্ক্রিনশট নিয়ে বাড়ি বসে তোমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবে। নেক্সট কালারটা দেখো, ডুয়েল টোনের মধ্যে আরো একটা সুন্দর ভাইরাল কালার যাচ্ছে। এই থাকছে হলো শাড়িটা, যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট বুক করো। আর বডিতে কিন্তু হালকা মিনাকারি টাচ আপ রয়েছে। নেক্সট এটা যাচ্ছে পেস্তা গ্রিন কালার, ওফ এইটা ছাড়াই যাবে না। আর সাথে কিন্তু প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস রয়েছে, কোনো ভয় নেই। এই থাকছে হলো শাড়িটা, জাস্ট দেখে নাও, এত সুন্দর, জাস্ট দেখো এত সুন্দর কালারের মধ্যে কিন্তু চলে আসছে, আর অসম্ভব রকমের কালার যাচ্ছে। এটা যাচ্ছে হলো রেড কালারের মধ্যে, খুলছি না, ঠিক আছে। নেক্সট একটা যাচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দারুণ সুন্দর কালারের মধ্যে রয়েছে। এটা যাচ্ছে হলো যেটা আমি পরে আছি অনেকটা সিমিলার সেই কালারের মধ্যে, এটাও খুলছি না, জাস্ট দেখো। পিন্টুদা বলো কোন কালারটা খুলবো, প্রত্যেকটা কালারই সুন্দর, দারুণ সুন্দর একটা কালারের মধ্যে আছে। এটা অরেঞ্জ ডুয়েল টোনের উপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে হলো 1290 টাকায়। বাড়ি বসে তোমরা ক্যাশ অন ডেলিভারিতে বুক করতে পারবে। আমি খুব এক্সাইটেড কারণ এই কালেকশনটা নতুন এসছে। হলুদটা স্কিপ করলাম, এটা দেখিয়ে দিই। দারুণ দারুণ, এর কন্ট্রাস্টটা দেখো, মায়েদের পরলে দারুণ লাগবে। খুব সুন্দর আঁচল বডি দিয়ে এত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে। প্যানাফুল কালার, একটা আনকমন কালার যাচ্ছে উইথ মিনাকারি ওয়ার্কের মধ্যে থাকছে। যার যেটা পছন্দ ঝটপট বুক করতে হবে স্ক্রিনশট নিয়ে। বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে 1290 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।